আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে দেখি যে আমাদের এলাকার কিছু পোলাপাইন মাছ ধরতেছে। তোমরা মাছ পাইছো নি? হ্যাঁ, মাছ বিক্রি করবা? হ্যাঁ,
ধরি না।
এখনো ধরছো না? খাটিলে দিছ না এমনি ইচ্ছ? খাটিলে বুঝো নি? আমরা ছোটবেলা আছে না, মানে এক কোনার মধ্যে বাইন দেয়া পুরা মনে করো যে একদম 8-10 জনে মিললা, মানে ফায়ারি মানে দৌড়ে দৌড়ে, এটা কি কয়, মানে গোলাইয়ারি আইনে এক কোনার ভিতরে রেখে আর মাছ ধরতাম। ঠিক আছে, তোমরা তো মাশাল্লাহ তোমরা তো ভালো মাছ পাইছো। হ্যাঁ, তেলাপিয়ার কি এগুলো টাকি না? তেলাপিয়া, টাকি, কই মাছ। তোমরা কি মাছ এটার ভিতরে দেখছিলা? মাছ আসিল
না, এমনি।
মানে এমনি ইচ্ছ?
আছে এটা
আমরা ছোটবেলা অনেক ধরছিলাম এভাবে মাছ। দেখি এটাতে পাইছো নি?
দেখ, ওই যে একটা মাছ আছে।
দেখি, মাশাল্লাহ ভালো মাছ পাইছো। এগুলো আমার কাছে বিক্রি করে দাও, দিতে না তো তোমরা তো একটা করে হতো না বাকি।
না। না, আমরা জোলাবতে গেলাম।
ও জুলা করতে গেলবা। হ্যাঁ, ভালো মাছ তো মাশাল্লাহ। দেখো শিং মাছ আছে, ও শিং মাছ আছে, পুঁটি মাছ, শিং মাছ, তারপরে টাকি মাছ, বাইং মাছ, জাতের মাছ পাইছো।
হ্যাঁ। কাকিমা। বাইং মাছ।
আমি আনতা আনছি, আনতা বসামু পামুনি।
পাইবেন।
হ্যাঁ,
পাইবেন।
পাইবেন।
কেউ তো বসায় না দেখি।
এন্ডে বয়,
বসাবে।
এই যে টাকি মাছ আছে একটা, দেখো
এন্ডে একটা বয় জানাই না।
কোথায় জায়গা আছে এদিকে।
এদিকে ইন্ডিয়া মানে আমি স্রোত রাখবো দেই মাছটা ইয়ে লাগে।
হ্যাঁ,
সরে লাগে মাছ দিকে মাছ দেখবো।
আনতা বয়
ও এখনো না আসবো, পরে তো আর আসতো না, পরে তো আবার অফ হয়ে যাবো।
বান ছেড়ে দিলে আর কি, বানটা ছেড়ে দিলে স্রোতের লাগে মাছ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওখানে কিছু স্রোত আছে, ওই যে ওইদিকে একটা বসামো আর এদিকে একটা রেখে আইছি। তো অনেক পানি ইচ্ছে মনে হয়। হ্যাঁ, এই জমিটা কিন্তু আগে আমাদের ছিল জানো নি?
এটা
এখন কিন্তু হ্যাঁ, এটা আমাদের ছিল জমিটা, আমরা পরে চেঞ্জ করে আছে না, ওই দিক দিয়ে নিয়ে নিছি। এখানে আর একটা বড় জমি আছে আমার, যেটা তো ভাই এর ওই যে সামনে। আগে এগুলো কত মাছ ধরছি আমরা, রাতে চল দিয়ে মাছ ধরেনি? ধরে না? আজকে রাত্রে দেখবো। এই বৃষ্টির মধ্যে তোমরা কত কষ্ট করে মাছ ধরছো।
যে ঠাড়া মাছ।
যে ও একটু আগে যে বৃষ্টিটা সেটা তো ঠাড়া মারছিল, সেই ঠাড়ার ভিতরে আসলে তোমরা।
সবাই দৌড় না না
ঠাড়া কিন্তু অনেক অনেক ফলাফল মারা যায় দেখছো নি? অনেক মানুষ কিন্তু মারা গেছে ঠাড়াতে।
ছাড়া মার নাই কে এই তো বালাই দৌড়।
হ্যাঁ, ঠাডা মারানো জুতা মতো ফালাই দৌড় দৌড় দিয়ে লাভ কি, ঠাডা তো মাথার উপরে পড়বো।
এই সব তুই বাইক গেছি গে তারা।
হ্যাঁ, আরো কি আরো আরো আছে, আরো আছিল।
দে আরেকজন আসলে গেছি গে বাইক ধরে ঠাড়া মারছে।
আরেকজন আসছিল, সে চলে গেছে ডরে। হ্যাঁ, তোমার বাড়ি তো মানে পশ্চিম পাড়া না? এই দে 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 বাড়িটা দেখতে পাচ্ছ না? এই জায়গাটা এটা কিন্তু আমার। আমরা চিনছো নি? তুমি চিনছো কে আমি বলো তো? না এখন আমি কিন্তু বলছি, কিন্তু আমি কে বলো? এই যে আমরা বাড়ি এটা। এই তোমাদের মতো একসময় আমরা অনেক মাছ ধরছি। স্কুল মিস করে, আজকে তো স্কুল আসছিল, আজকে স্কুল অফ না? স্কুল মিস করে মাছ ধরো নি? ধরো না? না, আমরা স্কুল মিস করে মাছ ধরতাম, বুঝছো? হায় রে সব স্মৃতি। রাখ, পোলাপাইনে ভালো মাছ পাইছি। এখানে অনেকগুলো মাছ দেখেন, তেলাপিয়া, টাকি, পুঁটি মাছ, কই মাছ, ছোট ছোট এখনো মাছ। আমি তো একটা হইলাম না, আর নাই আর নাই। আমার পায়ে একটা কি লাগছে জানি, এখানে একটা কি লাগছে জানি। তো এখন তো জোর নজর আজান দিয়ে লাগছে, কতক্ষণে জোলাবাতি খেলবা? বিকেলে খেলবা, জোলাবাতি খেলে দুপুরের দিকে। খোলা হয়নি এই ফাতরের মাছ ধরে জোলাবাতি খেলবো। ইস কি শখ, কি স্মৃতিময় দিনগুলো আমাদের গেছে। আমি আনতাগুলো বসাই দেখি পাই কিনা। ভালো থাকো। হ্যাঁ।